নমস্কার বন্ধুরা, শস্যবস্তু রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বানাবো ওটসের খিচুড়ি, কম তেলে বিনা চিনিতে বানাবো। চলুন দেখে নিই। নিয়ে নিয়েছি মুগ ডাল, কিছু সবজি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ওটস। সবজিগুলো কেটে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, মুগ ডালগুলো ভেজে নেব। মুগ ডালগুলোকে ভেজে নিচ্ছি। শুকনো খোলায় মুগ ডালগুলো ভাজবো। মুগ ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার জল ঢেলে দিচ্ছি। এই জলটা আমরা ফেলে দেব। প্রথমে আমরা মুগ ডালটা ধুইনি, এবার অন্য জল দিচ্ছি। ডাল ফুটে উঠেছে, এবার ডালের ফেনাগুলো ফেলে দেবো। এবার এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা তুলে নিলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে। এদিকে অন্য একটা কড়াইতে তেল গরম করে নিচ্ছি। ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো পাঁচফোড়ন। এবার একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো ঢেলে দিলাম। সবজিগুলো হালকা করে ভাজবো। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজিগুলোতে জল দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কুচনো টমেটো। সবজিগুলো হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
এবার সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা তুলে নিলাম। এবার দিয়ে দিলাম ওটস। ডাল সেদ্ধ হয়ে গেছে, সেই ডালগুলো এবার দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটি আমরা প্রথমে দিইনি, এখন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। ওটস কেন খায় আপনারা সবাই জানেন। এইভাবে যদি ওটসের খিচুড়ি বানিয়ে নেন সবাই খেতে পারবে, যার সুগার আছে সে অনায়াসে খেতে পারবে। এবার ঘি দিয়ে দিয়েছি, ওটসের খিচুড়ি আমাদের রেডি হয়ে গেছে। প্লেটে তুলে নিচ্ছি।